আশা করি সবাই ভালো। ভিডিওর প্রথমে আমার শুভেচ্ছা ও অভিনন্দন নিয়েন। আজকের আসল আলোচ্য বিষয় হলো শত্রুর হাত থেকে কিভাবে নিজেকে জয় করবেন বা যুদ্ধে মোকাবিলা করবেন, জয় হয়ে ফিরে আসবেন। ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ এবং এই ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন, অনেক কিছু জানতে পারবেন এবং খুবই সহজ। অবশ্যই গুরুর অনুমতি নিয়ে এই কাজ করার চেষ্টা করবেন, গুরুর অনুমতি ছাড়া এ ধরনের কাজ করবেন না। আসুন আমরা জেনে নিই কীভাবে করবেন, কোন নিয়মে করবেন। যারা এখনও নতুন সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করে আমাকে বিস্তারিত সমস্যা এবং বিভিন্ন ধরনের তাবিজ এবং গুণবান জাদুটনা সম্পর্কে জানতে পারবেন। আসুন আমরা জেনে নিই কীভাবে করবেন। বাজার থেকে বা বিভিন্ন পুরনো দোকান আছে যেগুলোতে তাবিজের বিভিন্ন ধরনের জিনিস বিক্রি করা হয়, ওই দোকানগুলোতে গিয়ে কর্পূর ও জাফরানের কালি কিনে আনবেন। একসাথে মিশিয়ে বোসপত্রের মধ্যে আমি ভিডিও শেষে একটা তাবিজ দিব, ওই তাবিজটা ঠিক হুবহু যেভাবে লেখা আছে ঠিক ওইভাবে বোসপত্রের উপরে লিখতে হবে। এবং আমি ভিডিও শেষে একটা মন্ত্র দিব বা একটা দোয়া দিব, ওই দোয়াটা একুশ বার পাঠ করে আপনি যে তাবিজটা লিখলেন ওই তাবিজের উপরে ফু দিতে হবে। একবার পাঠ করবেন, একবার ফু দিবেন, অবশ্যই ভুল যেন না হয়, সঠিকভাবে করার চেষ্টা করবেন। এবং এই ধরনের তাবিজ যদি আপনারা গড়ে বসে করতে চান, অবশ্যই গুরু অনুমতি নেবেন। যার কাছ থেকে আপনি কাজ শিখলেন, যার কাছ থেকে আপনি শিখলেন তারই থেকে আজ্ঞা নেবেন, তারপর এ ধরনের কাজ করার চেষ্টা করবেন। অবশ্যই গুরুর অনুমতি লাগবে। এবং ওই তাবিজটা লিখার পরে একুশ বার পাঠ করার পরে ওই তাবিজটা নিয়ে এক গ্লাস পানির মধ্যে এক গ্লাস পানির মধ্যে তিনবার চুবিয়ে তিনবার চুবিয়ে ওই পানিগুলা একদমে খেয়ে ফেলবেন। একদমে খাওয়ার পরে ওই তাবিজটা নিয়ে রূপোর মাদুলিতে করে ছেলে হলে ডান হাতে এবং মেয়ে হলে বাম হাতে ব্যবহার করবেন। আমার ভিডিওটা দেখে যদি উপকৃত হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। সবাইকে ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। জয় গুরু।